দেখুন বন্ধুগণ, টেবিল ফ্যানের জালির মধ্যে কপার টিউব দিয়ে কেবলটাই দিয়ে পেঁচিয়ে পেঁচিয়ে লাগানো হচ্ছে এবং লাগানো শেষ হলে টেবিল ফ্যানের মধ্যে জালিটা লাগিয়ে নেওয়া হচ্ছে। এবং জালিটা লাগানো শেষ। এখন একটা জারের মধ্যে দুইটা পিভিসি পাইপ নিয়ে জারটা ড্রিল দিয়ে সিদ্ধ করে দিল এবং কপার টিউবটাও কেটে পাইপটা লাগিয়ে দিয়ে কেবলটাই দিয়ে আটকে দিল এবং কপার টিউবের অন্য প্রান্তেও পাইপ লাগিয়ে আটকে দিল এবং জারের মধ্যে ফ্যানটা বসিয়ে পাইপের এক প্রান্ত জারের ছিদ্রের মধ্যে দিয়ে গ্লু দিয়ে আটকে দিল এবং ফ্যানটা যাতে লড়াচড়া করতে না পারে সেই জন্য জারের সাথে কেবলটাই দিয়ে শক্ত করে ফ্যানের বডিটাকে আটকে দিল। এখন অন্য পাইপটাকে সাবমার্সিবল পাম্পের মধ্যে দিয়ে জারের মধ্যে দিয়ে দিল এবং 6টা আইসের বোতল দিয়ে তার ভিতরে কিছু পানি দিয়ে দিল। তারপরে জারের ঢাকনাটা লাগিয়ে লাইন চালু করে দিল। দেখুন কপারটাও ঠান্ডা হচ্ছে। এসির পরিবর্তে এই সিস্টেমে ফ্যান চালালে আর এসি লাগবে না। ধন্যবাদ।